আমরা আলহামদুলিল্লাহ এমন শ্রোতা আছে যে শ্রোতা দেখতে দেখতে সিনিয়র আমি হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহ দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজর করতাম পরে একদিন আমি তারা ডাকছি তাইকে আমি বললাম তুমি কি করো কয়েকজন আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি ঘাস কাইটা বিক্রি করি তাই বললাম তুমি যে স্বপ্ন আপনি আমি দেখলাম কহজরে যখনই আপনার কোনো পুরস্কার দেখি তা আমি তখনই টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাই রাখি আপনার ওয়াজ শুনতে দাম তাই বললাম যে মাসা আল্লাহ তোয়া আমি বললাম যে তুই আর কিছু কে বানি কহজর আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চম হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও তা আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি ইতে আল্লাহ যদি আমার কোনোদিন তো শিখতে আমি আমার আমরা এলাকায় দাওয়াত দিয়ে দিব পরে আমি বললাম তখন তার এখন নাও ডেট আজকে তোমাদের ডেট দিলাম হাতিয়া দিতে হবে না আমি দিবাস মা আমি দেবো ওয়াজ একদি হালাই করবো তুমি যাও তুমি আয়োজন করো যেখানে খাও তুমি তোমার ঘরে হোক উড়ানে হোক আমি ওনাইনে ওয়াশ করবো আমি বলছি আমি যাব যাও আশ্চর্য বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি দেখলাম গিয়া বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম এটা বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং অভিযোগ এক গ্রাম এক উপজেলা গ্রাম একটাই একটা নি। গিয়া দেখি ওই ওই গ্রামে মানে ওই মুজাফফর জেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই খেলে মাফির মানে আয়োজক হইছে আমি গিয়া দেখি আকারে যদি কম হয় মানুষ 1500 যদি আকারে না হয় হুজুর তিনটা শতক হল্লাফত পজিশন তিনি কেন্দ্রীয় আমি এই যে দেওয়াল মার্কেট দেখানা কত উনি বসা উনি বারবার হুজুর সব ভাই বললাম কি ভালো তাই আমার আইয়া এলাকাতে ভাই আমারে দজ্জো সব আলে উলামা পাবলিক মিল্লা এই মাফি যে এত বড় বানাইছে মোবাইল যতজনই হাতে ধরে রাখছেন হাতে ধরে যারা মোবাইলে ভিডিও বা রেকর্ড করেন তারা আসলে কিছুই বুঝেনা এই আস্তে আস্তে জোরে কথা বলুন ঠিক এটা জোরে বলে আমি শেষ করতে মোবাইল হাতে ধরে বন্ধ করে ফেল ভাই জীবনটা শুধু মোবাইলের জন্য এই পৃথিবীতে আমাদের সমস্ত কিছু মোবাইল নির্ভর না মোবাইলে প্রত্যেকের মোবাইলে ওয়াজ আছে ভালো মন্দ অনেক কিছুই আছে দিলের মধ্যে কি আছে পলিসার মধ্যে কি আছে এটা দেখার বিষয় একটা মাহফিলের আয়োজনের মধ্যে অনেক কষ্ট এই ব্যাপক আয়োজন এই ব্যাপক ব্যস্ততার ভিতরে যদি কিছু অর্জন না হয় দিলের মধ্যে তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা না বক্তা আসলো উঠলো নামলো শ্রোতা একবার দৌড় দিয়ে আইলো আরেকবার খালি হয়ে গেল এই আসা যাওয়ার দ্বারা কিছু বুট বাদাম চটপটি বিক্রি হল এর দ্বারা তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা না এজন্য দয়া করে সবার কাছে আমি বললাম এটা আমার আদেশ হাতে মোবাইল ধরে যারা আছে সকলে মোবাইল হাতে ধরা এই ভিডিও রেকর্ডগুলো নামান হাত ধরা মোবাইলগুলো বন্ধ করে এরপরে দেখলে আমি দমক দেব উঠায় দেব তখন আপনি লজ্জা আর এমনি চলে গেলে কোনো অসুবিধা নাই পরে আবার আসবেন যে চারটি আয়াত আমি পড়ছি এই চারটি আয়াতের মধ্যে আল্লাহ প্রথম তিন আয়াতে আমাদেরকে পাঁচটা কথা মনে করেছে আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাঁচটি কথা বলছে বলে চতুর্থ নম্বর আয় আছে একটা যে সত্যের মুখোমুখি আমাদের সকলকে আমরা স্বীকার করি বা না করি মনে থাকুক বা না থাকুক ঘুমে থাকি বা সজাগ থাকি সুখে থাকি বা দুঃখে থাকি আনন্দে বা বেদনা রাস প্রাসাদ বা কুড়ে ঘরে রাতে কিংবা দিনে একাকি নিরাপদে কিংবা অনিরাপদে আল্লাহ বলেন একটি চূড়ান্ত সত্য তোমাদেরকে গ্রহণ করতেই হবে সেটা হলো মৃত্যু মৃত্যু মৃত্যুর যন্ত্রণা আল্লাহ তালা বলেন সত্য সত্য একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসে সুখে থাকো আর মুখে থাকো আনন্দে থাকো আর দুঃখে থাকো এই চিরন্তন এই সত্যটি গ্রহণ করতে হবে এর আগে আল্লাহ তালা তিন আয়াতে পাঁচটা কথা বলছে আগে আপনারা এই পাঁচটা কথা আগে শুনেন এরপরে চতুর্থ নম্বর আয়াতের কথাটা তো আমি এখন বলেই ফেললাম আবার সেটা বলব আল্লাহ তালা আমাদেরকে পাঁচটা কথা মনে করাইছে এক নম্বর আল্লাহ বলছেন সবাই মনে রাখবা আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি মানে আল্লাহ যেন আমাকে আনিস বলতেছে কথা তুমি কখনোই ভুলো না আমি কিন্তু তোমাকে বান আমাদের প্রত্যেককে আল্লাহ তালা কথা বোঝাচ্ছে মনে রেখো আমি তোমাকে সৃষ্টি করেছি তোমার অস্তিত্বের প্রতিটা বিন্দু আমার হাতের কথা অতএব যে কোনো শক্তিতে যে কোনো বুদ্ধিতে যে কোনো কৌশলে দিতে তুমি আমার থেকে ছুটতে পারবে আমি তোমাকে বানিয়েছি তোমার অস্থি মজ্জা ভিতর বাহিত তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি জানি আমি বানাই অতএব এটা আল্লাহ তারা আমাদেরকে মনে করাইছে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি বানিয়েছি আমার থেকে তুমি আড়াল হবা কেন আমার বাঁধন থেকে তুমি ছুটবা কেন আমার হাত থেকে তুমি ছুটতে পারবে এই হলো এক নম্বর দুই নম্বর কথা ওয়ালা আলাম মা তুয়াসবিসু বিহি নাফসু আল্লাহ তাআলা বলে বান্দা প্রত্যেকের অন্তরের গভীরে হৃদয়ের অভ্যন্তরে গুনাহের যে চাহিদা তৈরি হয় অসা অসা বলা হয় গুনার চাহিদা শয়তান যেটা অসা দেয় শয়তানের এই কাজটাকে জন্য বলে অসা মানে হলো গুনাহের কুমন্ত এই জন্য অসা মানেই হলো গুনার চাহিদা যেটা শয়তান তৈরি করে আল্লাহ তাআলা কোরআন করিমে বলছেন অমাই আত্মা বিয়া খুতোয়াতি বা নিঃসন্দেহে যে শয়তানের পথ অনুসরণ করবে তো মনে রাখবে শয়তান 24 ঘন্টা তাকে অশ্লীলতা বেহায়াত। অশ্লীলতা কাকে বলে? নারীকে কেন্দ্র করে যত সহস্র আর zina ওয়া মা আশবাহু। নারীকে কেন্দ্র করে যত গুনাহ হয় সবটাই অস্থিরতা। বেহায়াপনা, অসবব, ফাহশা, ফাহিশা। এই আল্লাহ তালা বলেন শয়তানের প্রথম চাহিদা শয়তানের প্রথম কুমন্ত্রণা শয়তানের প্রথম অসবাশা নারীকে কেন্দ্র করি এই জন্য শয়তান নব্বই বছরের বুড়া মানুষকেও বলে বয়স নাই তো কি হইছে টেলিভিশন দেখো নারী দেখো ছবি দেখো নর্তকীর নাচ শয়তান নয় বছরের বাচ্চারাও ছাপতে চায় না নব্বই বছরের কুয়ারাও সাদা কিশোর যুবককেও আমাদের প্রত্যেককেই শয়তান সবচেয়ে বেশি কুমন্ত্রণা দেয় নারীকে কেন্দ্র করে ছবি নাচ গান জিনা ব্যবিচার অস্থির দৃশ্য দেখা আরাম সম্পর্ক করা তো আল্লাহ তালা বলেন এই তোমাদের অন্তরে গুনার যত চাহিদা তৈরি হয় অসዋসা তৈরি হয় প্রত্যেক মানুষের মনে রাখবেন আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ প্রবাদ আল আইনু মিরাতুল চোখ অন্তরের আয়না এইজন মানুষ চোখে যা দেখে প্রত্যেক ইটার অন্তরে আশা জমা হয় তৎক্ষণাট অটোমেটিক আর এরপরে অন্তরে এটার প্ল্যানিং করে এটা তারা সে পরিকল্পনা সাজায় এটাকে সে সামনে বাড়াবে না থেমে যাবে নেক কাজ হইলো নেক কাজের পরিকল্পনা গুনাহ হইলে গুনাহর কাজের পরিকল্পনা ওয়ানফসু ইয়া হুয়া ওয়া ইয়াতামান্না আল্লাহর নবী বলেন মানুষের অন্তর গুনাহের চাহিদা তৈরি করে আশা পোষণ করে গুণাহের জিনার ব্যবচারে অন্তরের পরিকল্পনার পরেই এবার লজ্জাস্তান দ্বারা সেই জেনাকে হয় বাস্তবায়ন করে অথবা বিরত কিন্তু চোখ দিয়ে দেখলেই জেনা হয় অন্তর দিয়ে ভাবলেই জেনা হয় আর সেটার সমন্বয়ে চূড়ান্ত রূপ লজ্জাস্থানের মাধ্যমে বাস্তবায়ন বাস্তবায়ন এই জন্য আল্লাহ বলেন বান্দা তোমার অন্তরে চব্বিশ ঘন্টা গুনাহের যত কুমন্ত্রণা আসে অসবাসা আমি তা পূর্ণ তুমি মুখে না বললেই পৃথিবীবাসী জানে না তুমি অঙ্গ প্রত্যঙ্গ দিয়া কর্মে পরিণত না করিলে হইতে পারে পৃথিবীবাসী টের পাবে না কিন্তু তোমার অন্তরের গভীরে যেগুলো লুকায়িত যে সমস্ত খারাপ অসৎ কল্পনা এগুলা পৃথিবীর কেউ কোনোদিন হয়তো টের পায় না কেউ জানে না আল্লাহ আমি সেটা চব্বিশ ঘন্টায় জানি আমি জানি বাড়ি আমার থেকে লুকাবার সুযোগ নেই আমার থেকে আড়াল করার সুযোগ নেই যে যাহ আল্লা বলেন আস্তে বলো আর জোরে বল এমনকি অন্তরের ভিতরে লুকিয়ে রাখো আমি সব ধরাম আল্লাহ বলেন সে কি জানে না যে তাকে কবর থেকে হাসনের ময়দানে ধানে উঠানো হবে আর তার বুকের ভিতর অন্তরের ভিতরে যা ছিল দিন তাও প্রকাশ করে দেওয়া খুলে দাও আল্লাহ তালা বলছেন ইয়াও মাত্র বলে সারা কে গোপন বিষয়গুলোও প্রকাশ হয়ে উন্মোচিত হয়ে এই জন্য দোষ আমার বন্ধু আমার ওই যে ওয়াজের শ্রোতার বসার স্টাইল দেখেন গাছের মধ্যে যেন ভুল হইয়া বইছে গাছেরে দেবতা বানাইয়া বসছে আরে বেটা ঠিক আছে তো আল্লাহ তা আলা বলেন বনা আলিয়ামু মা তুস্ বি সুবিহি নাফসু চাচা বসেন চাচা আপনি নড়েন না আপনারে আপনার ওই ছেলেগুলোরে বলছি না আপনি না আপনি যেমন আসেন চাচা আপনি বয়স্ক মানুষ তো বনা আলিয়ামু মা তু বি সুবিহি নাফসু আল্লাহ তা বলেন এক নম্বর আমি তোমাকে সৃষ্টি করেছি আমি তোমার বিষয়ে খুব ভালো জানি উৎপাদনকারী কোম্পানি ভালো বলতে পারে এই মালের উৎপাদন তারিখ কখন মেয়াদ কতক্ষণ কি কি পণ্য কি কি জিনিস বানাইতে প্রোডাক্ট ব্যবহার হয়েছে কোম্পানি খুব ভালো যান রব্বুল আমিন বলে আমি সৃষ্টি করেছি আমি ভেতরটা বাহির শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সক্ষমতা কর্ম কার্য আমি জানিস আর আমি আল্লাহ শুধু তোমার চোখের গুণা কানের গুণা হাতের গুণা পায়ের গুণা লজ্জাস্থানের গুণা এটা না শুধু বরং অন্তরের ভিতরে গুনাহের যত অস্বাস কুমন্ত্রণা আরাম যত পরিকল্পনা সুদের পরিকল্পনা ঘুষের পরিকল্পনা কিস্তির পরিকল্পনা বন্যের উপরে জুলুমের পরিকল্পনা চুরি ডাকাতি চিন্তায় রাহাজানি অন্যায় অস্থিরতা কোনো কিছুই মানুষ অন্তরের পরিকল্পনা ছাড়া করে না এক মিনিটের জন্য হলো অন্তরে আসে এখান থেকে পরিকল্পনা সাজিয়ে এর ফরে বাঁচতে পারে জন্য আল্লাহ বলেন চব্বিশ ঘন্টা তোমার দিলের যত অশ্বাসা গুনার চাহিদা আমি জানি তিন নম্বর আল্লাহ তারা বলেন বান্দা এটা মনে রেখো এটা আমি এমনি বুঝাই আমাদের এই দেহে এই যে দেখেন এখানে এটা প্রসব প্রচল এর চামড়া এর ফলে এরপরে রক্ত হাড্ডি রক্ত এই শেষ যে রক্ত মানুষের দেহের রক্তের নিয়ম হল রক্ত সার্কুলেশন হয় মানে সারা দেহের রক্ত প্রবাহিত হয় ঘুরতে থাকে স্যালাইনের তারের মতো একদম সূক্ষ্ম চিকন রক্তের সাথে শিরা আছে যেগুলোর মাধ্যমে সারা দেহে রক্ত সার্কুলেশন চলতে থাকে রক্তের সিস্টেম এমন না যে এহেনের রক্ত এনে ওইখানের রক্ত এখানে দেহে চলতে থাকে তো আল্লাহ বলেন এই তোমার রক্ত প্রবাহিত হয় সর্বশেষ ভিতরে যেই চিকন থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম শিরা উপশিরার মাধ্যমে সারা দেহে এই সাহারক সহ যে রক্ত সঞ্চালন হয় এই রক্তবাহী শিরা এবং উপশিরা তার চাইতেও বেশি আমি আল্লাহ তোমার কাছে। মানে তোমার অস্তিত্বের প্রথম বিন্দু তোমার অস্তিত্বের প্রথম অংশের চাইতেও আমি কাছে। আমি কাছে। এই তিনটা হলো। ওরে বেটা আপনার না বললাম শুনতাম মিয়া আসে নিজে নিজে আসে মোবাইলে বললাম না নিষেধ করলাম মানুষের কি হবে মিয়া কে দেখবো আমরা মানুষের আর কাম নাই কাম আপনি শোনেন আপনার জন্য নিজের জন্য শুনেন এই সবগুলো মানুষের ছবি উঠে কি হবে না না কি হবে এটা লাভটা কি গুণা তো হবে আসে মানে এমনি লাভ এরা সবাই আমরা দশ দিয়ে ঘুরে দিল হ্যাঁ দিলে তোমার কথা বুঝেন এই মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা আমরা ছোটবেলার থেকে জানি মুরাবাজার মাদ্রাসা সেরে না কুমিল্লা কমপক্ষে বাংলাদেশের মানুষ এই মাদ্রাসার শত শত ছাত্র তালিবে আমি আসার সময়ও আমার সাথে আমার একটা ছেলে আছে আমার সাথে থাকে পরে আমি বুঝাইতেছি যে এখানে ঢাকার বড় বড় মাসুর ওলামা বাংলাদেশে যারা শীর্ষ ওলামা এখানে এরম অসংখ্য আলেম দিন যারা ঢাকার বুকে আলোকিত সারা পৃথিবীতে ওরা অতি অনেক আলেম দিন এখানে এই মাদ্রাসা ছাপ আমি জানি আমি তো এই মাদ্রাসা আসছি একবার পাঁচ সাত বছর আগে খুব সম্ভব কোরবানি ঈদের সময় কোরবানি ঈদের আগে কোরবানি ঈদের আগে এখানে একটা মাহফিল হয় এই আগে আর কি কোরবানির গুরুত্ব ফাজাইল মাসাইলের উপরে মসজিদে এই মসজিদ না মনে রাখি জানি আরো কেমন ছিল ওইখানে আমি বয়ান মনে এই একবারই আমি আসছি বাকি এমনি আমি দারুর সাথে হুজুর আল হাজ হজর হাবিবুর রহমান সাহেব সহ আমাদের ফরিদাবাদের বুজুর্গ আমাদের এই বুজুর্গ হলে আমার আদে অধিকাংশই এই মাদ্রাসায় পড়ালেখা করছেন এটা আমরা জানি আলহামদুলিল্লাহ একটা কথা সবসময় মনে রাখবেন বাবারা চাচারা ভাইরা মাদ্রাসা এই জন্য দান করা উচিত যে মাদ্রাসাই এমন একটা জায়গা যেখানে যে মানুষগুলোর জন্য আপনি দান করলেন ওই মানুষগুলো প্রতিদিন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ছয় বছরের বাচ্চা হোক আর তিরিশ বছরের ছেলে হোক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে আমার বা পৃথিবীতে আর কোনো ঘরে কোনো বিল্ডিং কোনো ভবনে আপনি এমন লোক পাবেন না যেখানে সকলেই প্রতিদিন পাঁচ দুই চারজন পাইবেন দুই চার পাঁচশোর সাথে পাওয়া কষ্ট করে মাদ্রাসা এজন্য দান করবেন যে এখানে প্রত্যেকটা বাচ্চা ছেলে সন্তান উস্তাদ সুন্নাতকে এতে মান সবাই চেষ্টা করেন সব সবাই চেষ্টা করে দস্তরখান বিসায়ে খানা খাইতে সবাই চেষ্টা করে যে সব পায়খানে দিলা কুলুক ওযু استانদার পাক পবিত্র থাকতে 24 ঘন্টা যারা নিজেকে পবিত্র রাখতে চায় খোদার কসম কোরআনে আছে আল্লাহু বলে বাহ্যিক পবিত্রতা অর্জনকারী যারা এবং অন্তরের পবিত্রতা অর্জনকারী যারা আমি তাদেরকে মিশন ভালোবাসি তিহি রিজালুন ইউহিব্বুনা আইয়াতাত তাহারু আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন ইন দা বা আইয়ো আইতা কিরিন এজন্য মাদ্রাসার তালেমেলেম সারাক্ষণই চেষ্টা করে পবিত্র থাকতে আর পবিত্রতা থাকতে পছন্দকারী যে বান্দারা মহান আল্লাহ তাদেরকে বলছে আমি তাদেরকে ভীষণ ভালোবাসি অতএব আমার মালিকের ভালোবাসার মানুষগুলোকে দান করা আপনার জন্য অনেক বড় দেখি অনেক বড় অনেক বড় এই জন্য জেল থেকে মাদ্রাসায় দান করে প্রত্যেক দিন প্রত্যেক দিন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুল নবি কাসিমি হুজুর অনেক সময় বলে যে প্রত্যেক মুসলমানের উচিত কমপক্ষে একটি মাদ্রাসার সাথে এভাবে সম্পর্ক রাখা একজন আলেমের সাথে এভাবে সম্পর্ক রাখা হুজুরের মুখে আমি অনেক শুনছি এটা হুজুর বলেন যে উচিত কমপক্ষে একজন এমন সম্পর্ক একটা মাদ্রাসার সাথে আমার এমন যেন সম্পর্ক হয় নিয়মিত যে হাসরের ময়দানও যেন ওই হুজুর আমারে দেখলে চিনতে পারে আরে ওই তালে বেলেন যেন আপনারে দেখে চিনতে পারে আরে চাচা এদিকে আসেন আপনারা তো আমরা সব সময় আমাদের মাদ্রাসায় দেখতাম আসতেন দান সৎকা করতেন আমাদেরকে হাত বুলাইতেন কথা খোঁজ খবর নিতেন এর তুই ওই শুধু হাই হেলো না মাদ্রাসার সাথে আলেমের সাথে আত্মিক গভীর সম্পর্ক বারবার আসা যাওয়ার সম্পর্ক যেন একজন আলেমের দিন আপনারা দেখলেই চিনতে পারে আমরা আলহামদুলিল্লি এমন শ্রোতা আছে যে শ্রোতা দেখতে দেখতে সিনিয়া আমি হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ সার পাঁচ বছর করে দেখতাম প্রত্যেক মাহফিরে দেখছি হে সামনে আমি বইলেই তারা নজর পরে একদিন আমি তারা ডাকছি তাইকে আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি সংসার চালাই তাই বললাম তুমি যে সব মা আমি দেখলাম তোমারে কয় হুজুরে যখনই আপনার কোনো পোস্টার দেখি কয় আমি তখনই ঘাস কাটার টাকা থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাই আর গাড়ি ভাড়া বিলাইয়া রাখি আপনার ওয়াজ শুনতে যাম তাই বললাম যে মাশাআল্লাহ তো আমি আর কিছু কই বানি কাউদের আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চম হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কৌ আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার কোনোদিন দিন তো ফিরতে আমি আমাদের আমরা এলাকায় পরে আমি বললাম ওখান তার এখন নাও ডেট আজকে তোমারে ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিব তোমার এটা তোমার মাফিনা সান্দা আমি দেব ও আজ একহালা তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কো তুমি তোমার ঘরে হোক উডানে হোক আমিও করব আমি বলছি আমি যাবো ডেট দিলাম আশ্চর্য বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফুল গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম এক গ্রাম এক একটাই গিয়ে দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলেমা মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একে যদি কম হয় মানুষ

তাইলে দোস্ত একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চেনে কথা বুঝছেন কি না বলেন এজন্য মাদ্রাসার সাথে আপনাদের কাছে অনুরোধ এই ছেষট্টি বছরের ইতিহাসে এই মাদ্রাসা অনেক স্বর্ণ ফসল অনেক সোনার সন্তান আলোকিত আলমে দিন উপহার বসে অতএব এমন একটি সুন্দর প্রসিদ্ধ ঐতিহ্য ধন্য মাদ্রাসায় দিল দিয়া প্রতিদিন নিয়মিত সব সময় দান করবেন বলেন ইনশাআল্লাহ যেন আপনি এতবার আসবেন যাবেন মাদ্রাসায় যেন মাদ্রাসার ছেলে রামের সিন। উস্তাদ যেন দেখলাম মেরে সিনতা সাহেব কেমন আছেন ভাই কেমন আছেন দেখবেন ইনশাল্লাহ এই কেমন আছেন এটা আশা করি শহরের ময়দান ও রামের বল আল্লাহ আপনাদেরকে তৌফিক দান চলেন আমার কথা আমি শেষ করছি আল্লাহ তাআলা বলেন তিনটা কথা বললো এক আমি তোমাকে সৃষ্টি করেছি দুই আমি তোমার অন্তরের গভীরে যেটা আছে তাও জানি তিন তোমার অস্তিত্বের যে ফোটা রক্তবাহিন শিরা বসিরা এই সাহারফসহ আমি তার চাইতে বেশি কাছে আছি চার ইজিয়া খাল তালা কিয়ানে আনিলিয়ামিন ও আনি সীমা কাইত আল্লাহ তালা বলে বাদ দা ঘন্টা তোমার ডানে এবং বামে আমার দুইজন ফেরেশতা আছে তুমি ভেবো তুমি মনে রেখ যখন তুমি নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো অস্থির ছবি দেখো নাটক দেখো সিনেমা দেখো নর্তকি দেখো কোনো নারী যখন বেপর্দা থাকে বে হায়া থাকে কোনো আপনি যখন সুদের টাকা গণেন কিস্তির টাকা গনে ওজনে যখন কম দেন মিথ্যা তখন বলেন চুরি ডাকাতি অন্যায় দুর্নীতি চিন্তায় রাহাজ যেই কোন রকমের নাফরমানি আল্লাহ বলে বান্দা আমার ডানে বামের ফেরেস্তা কিন্তু ও কিন্তু লেখে ওরা লেখে ওরা লেখে এক সেকেন্ড তুমি তাদেরকে আড়াল করতে পারো তফসিলের মধ্যে আছে টয়লেট বাথরুমের সময় এবং স্বামী স্ত্রীর মিলনের সময় যদিও এই ফেরেস তারা সরে থাকে কিন্তু তফসিরের মধ্যে স্পষ্ট লেগেছে আল্লাহর কুদরতে দূরে দূরের থেকেও সরে অবস্থায়ও তারা ওই ব্যক্তির ওই সময়ের কর্মকাণ্ড জানতে পারেনি জানতে পারে লিখতে পারে অতি এক সেকেন্ড তুমি আরাল করতে পারবে পাঁচ নাম্বার মায়াল ফিজ বিল ইল্লা لدাইহি রকিবুন আল্লাহ বলে বান্দা এই দুইজন ফেরেশতা তো আছেই ওরা তোমার পুরা জীবনের 24 ঘন্টা সকল অঙ্গে যা করক তো লিখছে কিন্তু আরেকজন ফেরেশতা আমি আল্লাহ আলাদা রাখছি এই দুইজনের অতিরিক্ত আরেকজন আছে তৎপর চৌকান না যে তোমার এই জবানের দুই ঠোঁটের মাঝখানে যে জিব্বা এই জিব্বা দিয়ে যখন তুমি যা উচ্চারণ করো ভালো কিংবা মন্দ সত্য কিংবা মিথ্যা উপকারী কিংবা অপকারী জিকির করো আর গালি দাও হালাল বলো আর হারাম বলো নে বলো আর অন্যায় বলো তার কসম আল্লাহ বলে আমার আরেকজন ফেরেস্তা আলাদা চব্বিশ ঘন্টা তোমার জবানের উচ্চারণ লিপ্ত আরেকটা ফাইল হইতেছে এই পাঁচটা এক নাম্বার আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি আমার থেকে চুক্ততে পারো না দুই তোমার অন্তরের গভীরের কথাও আমি জানি অতএব আমারে আড়াল করতে পারো না তিন আমি তোমার অস্তিত্বের রক্তের শিরা চাই তো কাছে আছি তুমি আমারে ফাঁকি দিতে পারো চার আমার দুইজন ফেরেস্তা তোমার সাথে আছে তুমি তাদেরকে লুকাইতে পারো পাঁচ তোমার জবানের সামনে একজন ফেরিস্তা তোমার জবানের উচ্চারণ লিখেছে লিখতেছে তাকে তুমি আড়াল করতে পারবে আল্লাহ বলেন এই পাঁচটি বিষয় থাকা অবস্থায় এবার তুমি ন্যায় করো আর অন্যায় করো এবার তুমি নেকি করো আর গুণা করো হালাল খাও আর হারাম খাও জায়েজ করো আর না জায়েজ করো আল্লাহ বলেন এই অবস্থাতে থাকেই মানে আমিও আড়াল হব না আমার ফেরস্তাও আড়াল হবে না লেখাও বন্ধ হবে না আমি আল্লাহর জানা বন্ধ হবে না এই অবস্থাতেই একদিন তোমার সত্য সত্য মৃত্যু যন্ত্রণা সাক্রাতন বহু শুরু হবে আর তুমি মৃত্যুবরণ করবাই বিগত দিন তুমি এর থেকেই বাঁচতে চেয়েছিলে কিন্তু বাঁচতে পারো